আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো কাফির কোনো কাফির যদি দুনিয়াতে কোনো নেক কাজ করে, সেটা আল্লাহ সুবহানাহু তাআলা তার প্রতিদান হিসাবে জীবন উপকরণ করার প্রতিদান দান করেন, জীবন উপকরণের সকল কিছু প্রদান করেন। অর্থাৎ তার পৃথিবীতে চলাচলের জীবন যাপন করার জন্য সেটা প্রতিদান হিসাবে আল্লাহ সুবহানাহু তাআলা দিয়ে থাকেন। পক্ষান্তরে মুমিন যদি নেকির কাজ করেন, আল্লাহ সুবহানাহু তাআলা আখিরাতের জন্য জমা করে রাখেন এবং তার আনুগত্যের প্রতিদান স্বরূপ পৃথিবীতে জীবিকা প্রদান করে থাকেন। আসুন না, আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে আমাকে তার আনুগত্য করে মুমিন হয়ে পৃথিবীতে প্রকৃত বান্দা এবং মুমিন এবং তার আনুগত্য করতে পারি, আল্লাহ সুবহানাহু তাআলা সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।